এতদিন ধরে অভিযোগ উঠছিল যে এই ট্যাব কেনার জন্য যে টাকা দেওয়া হচ্ছে সেই টাকা যাচ্ছে কোথায়, কারা এই টাকা নিজেদের মতো করে অন্য অ্যাকাউন্টে পাচার করে দিচ্ছে, নিজেদের মতো করে সেই টাকা সরিয়ে দিচ্ছে, কোনো চক্র কাজ করছে কি? যার জন্য এর আগে দু হাজার বাইশ সালে এই রকম ঘটনা ঘটেছিল, সেই ঘটনার সঙ্গে জড়িত যারা দুজন, সেই সময় কলকাতা পুলিশ কিভাবে কাজ করেছিল সেই সব রিপোর্ট নেওয়া হয়েছিল। অবশেষে ক্রাইম ব্রাঞ্চের ব্রেকথ্রু, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এই ট্যাবের টাকা তছরূপের ঘটনায় চারজন গ্রেপ্তার। এই চারজন কোথা থেকে গ্রেপ্তার? Purba Medinipur এবং পূর্ব বর্ধমানের ট্যাবের টাকা কোথায় গেল, অ্যাকাউন্টে না পড়ে কোন অ্যাকাউন্টে গেল, এখান দিয়ে যখন প্রাথমিক তদন্ত শুরু হয় সেই তদন্তের প্রেক্ষিতে চারজন গ্রেপ্তার। গ্রেপ্তার তো দিনাজপুর থেকে, গ্রেপ্তার মালদা থেকে। তো আমার সঙ্গে এই মুহূর্তে আমার দুই সহকর্মী রয়েছেন, আমার সঙ্গে রয়েছেন শরদিন্দু, আমার সঙ্গে রয়েছেন শরদিন্দু রয়েছেন। শরদিন্দুর কাছ থেকে আগে প্রথমে জেনে নিতে চাইবো, শরদিন্দু, পূর্ব বর্ধমানে প্রথম খবর পাওয়া গিয়েছিল যে ট্যাবের টাকা পাওয়া যাচ্ছে না, অর্থাৎ যে পড়ুয়া ট্যাব কিনবে তার অ্যাকাউন্টে টাকা জমা না পড়ে অন্য অ্যাকাউন্টে টাকা পড়ে গিয়েছে। সেই ঘটনায় ব্রেক থ্রু, গ্রেপ্তার মালদা থেকে এখনো পর্যন্ত কি জানতে পারছি আমরা?
দেখো, এই যে পূর্ব বর্ধমানের সিএমএস স্কুল থেকে অভিযোগ দায়ের করা হয়েছিল যে তাদের আঠাশ জন পড়ুয়ার টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে এবং তারপরই বর্ধমান সাইবার থানা এ ব্যাপারে তদন্ত শুরু করে এবং সেই তদন্তের পরিপ্রেক্ষিতেই একেবারে মালদার বৈষ্ণবনগর থেকে হাসেম আলী নামে এক যুবককে গ্রেপ্তার করলো পুলিশ এবং সে এই যে টাকা গায়েব করে দেবার ঘটনায় সে জড়িত এমনটা একবারে তথ্য প্রমাণ পুলিশের হাতে এসেছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করে বর্ধমানে নিয়ে আসা হয়েছে। তাকে আজকে বর্ধমান আদালতে তোলা হবে। সাত দিনের জন্য পুলিশ তাকে রিমান্ড চাইছে, কারণ সাত দিন তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং এই চক্রের সঙ্গে আরো অনেকেই জড়িত রয়েছে এমনটাই মনে করছে পুলিশ। এবং পূর্ব মেদিনীপুর জেলা থেকেও গ্রেপ্তার হয়েছে। স্বাভাবিকভাবেই তাদের সঙ্গে কোনো যোগ রয়েছে কিনা এবং এই চক্রে আর কারা কারা জড়িত, শিক্ষা দপ্তরে কেউ জড়িত রয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলোই পুলিশ এখন জানতে চাইছে। তাই তাকে সাত দিনে নিজেদের হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। তবে এই টাকা যে কোনো ভুলবশত অন্য অ্যাকাউন্টে চলে যায়নি, এই গ্রেপ্তারই তার প্রমাণ। কারণ এই টাকা সুপরিকল্পিতভাবে একেবারে আটঘাট বেঁধেই একেবারে বলা যায় সেই টাকা সরিয়ে দেওয়া।
এই যে পরিকল্পিতভাবে একজন করেছেন শরদিন্দু, আমরা কি এখনো পর্যন্ত জানতে পারছি, আমাদের কি ক্রাইম ব্রাঞ্চ কিছু বলছে এখনো পর্যন্ত যে একজন মানে হাসিম শেখ সাইবার ক্যাফের মালিক, সে মালদায় বসে কি করে পূর্ব বর্ধমানের আঠাশ জনের ট্যাবের টাকা হাতিয়ে ফেললো?
একেবারেই তোমাকে অতনু এর তোমার মাধ্যমে দর্শকদের জানাতে চাই যে বাংলার শিক্ষা নামে সরকারি একটি পোর্টাল, সেই সরকারি পোর্টাল সে হ্যাক করেছিল এবং জুলাই মাসে সে সেই পোর্টাল হ্যাক করে এবং সেই হ্যাক করার পরই একেবারে তার মধ্যে দিয়েই সে এই অ্যাক্সেস করতে সম্ভব হয়েছে। অর্থাৎ বাংলার শিক্ষা যে পোর্টাল, সেই পোর্টাল সে হ্যাক করে নিয়েছে এবং হ্যাক করেই সেই অ্যাকাউন্ট নাম্বারগুলো সে অন্য পরিচিত অ্যাকাউন্ট নাম্বারে সে বদলে দিয়েছে। এবং News eighteen Bangla এই খবর প্রথম জানাচ্ছে যে একেবারে বাংলার শিক্ষা পোর্টাল হ্যাক করে ফেলে এই হাসেম আলী এবং তার সঙ্গীরা, এবং তার মধ্য দিয়েই অ্যাকাউন্ট নাম্বার তারা পেয়ে যায় এবং তারপর সেই অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করে দেওয়া হয়, ফলে সেই টাকা ঢুকে গেছে এই হাসেম আলীর পরিচিত ব্যক্তিদের অ্যাকাউন্টে, লক্ষ লক্ষ টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং এই বাংলার শিক্ষা পোর্টাল হ্যাক করার জন্যই এই তা সফল হয়েছে। এবং যেটা জানতে পারা যাচ্ছে যে সে কম্পিউটারে ডিপ্লোমা করেছিল উচ্চ মাধ্যমিক পাস করার পরই, এবং কম্পিউটারে ডিপ্লোমা করেই সে কিন্তু এই হ্যাকিং এর কাজ শুরু করেছিল এবং সে বাংলার শিক্ষা পোর্টাল হ্যাক করে নিয়ে সে একেবারে এই যে যাবতীয় ছাত্রছাত্রীদের যে অ্যাকাউন্ট নাম্বার সেগুলো সে হাতিয়ে নেয় এবং তার সেই সেই জায়গায় তার পরিচিত লোকেদের অ্যাকাউন্ট নাম্বার সেখানে সে যুক্ত করে দেয় এবং এর মধ্য দিয়ে এইভাবেই এই অপারেশন তারা চালিয়েছে।
হুম
এখন এই চক্রের সঙ্গে আর
অর্থাৎ অর্থাৎ একেবারে প্ল্যান মাফিক এই কাজ হয়েছে শরদিন্দু। প্রথম মনে করা হয়েছিল দুটো কারণে হতে পারে, এক তো কারচুপি, আর তা না হলে হয়তো গাফিলতি, কিন্তু না, গাফিলতি নয়। সাইবার ক্রাইম বিশেষজ্ঞরা ভাব ভাবতে বসেছেন রীতিমতো যে বাংলার শিক্ষা পোর্টাল হ্যাক কিভাবে করা হলো, তাও হ্যাক হয়েছে মালদায় বসে। কে না মালদার বৈষ্ণবনগরের খুদিটোলার বাসিন্দা এই হাসান শেখ, যার একটা সাইবার ক্যাফে রয়েছে। এই যে সাইবার ক্যাফেতে গতকালই বর্ধমান পুলিশ আর মালদার বৈষ্ণবনগর পুলিশ যৌথ অভিযান চালায় এবং এই যুবক এই যুবক হ্যাক করে আঠাশ জনের টাকা অন্য অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন বলে পুলিশ বলছে। পুলিশ আর কি বলছে, তদন্তকারীরা আর কি বলছে শুনবো।
থার্টি ফার্স্ট অক্টোবরে আমাদের এখানে সিএমএস স্কুল থেকে একটা কমপ্লেন আসে। তো এই অভিযোগের বেসিসে আমরা সাইবার পিএস একটা এফআইআর স্টার্ট করা হয়। আঠাশটার মধ্যে পঁচিশটা অ্যাকাউন্টে কিন্তু টাকা হোল্ড করা গেছে। আমরা একজনকে আইডেন্টিফাই করি। কালকে মালদায় আমাদের টিম পাঠানো হয়, তারা রেড করে রেড করে বৈষ্ণবনগর এলাকা থেকে হাসেন আলী বলে একজনকে অ্যারেস্ট করা হয়। হাসেন আলীর বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর মালদা। এর কম্পিউটারের ডিপ্লোমাও আছে। জুলাই মাসের একটা সার্টেন ডেটে বাংলার শিক্ষা পোর্টালে সে এন্ট্রি করে সে অ্যাকাউন্ট মডিফাই করেছিল এবং যে মডিফাইড অ্যাকাউন্টে আলটিমেটলি টাকাগুলো ক্রেডিট হয়েছে, যে অ্যাকাউন্টগুলো স্টুডেন্টের নয়। তার সাথে আরো কারা কারা আছে সেগুলো আমরা তদন্ত করে দেখার জন্য তাকে রিমান্ডে নিচ্ছি।
পূর্ব বর্ধমানে ট্যাবের টাকা লোপাট করা হচ্ছে মালদায় বসে, আর পূর্ব মেদিনীপুরের ট্যাবের টাকা লোপাট করা হয়েছে চোপড়া থেকে। ইতিমধ্যেই তিনজন গ্রেপ্তার। এই তিনজন কারা, কিভাবে সেখান থেকে টাকা লোপাট করা সম্ভব হলো জানবো। চঞ্চল রয়েছেন আমার সঙ্গে সরাসরি চোপড়া থেকে। চঞ্চল,
দেখো অতনুদা, আমরা এই মুহূর্তে রয়েছি একবার চোপড়া থানা এলাকায় এবং চোপড়া থানার সামনেই রয়েছি। তবে তোমাকে জানিয়ে রাখি যে এই টেপের টাকা কিভাবে এই তিন যুবক কিভাবে তারা হ্যাক করলো, এই যে পোর্টাল রয়েছে স্কুলের যে পোর্টাল, যে ট্যাপের টাকা যে ছাত্রছাত্রী অর্থাৎ পড়ুয়াদের হাতে বা পড়ুয়াদের অ্যাকাউন্টে যাওয়ার কথা, কিন্তু সেই ট্যাবের টাকা কিভাবে এই যুবকরা তারা হাতিয়ে নিলেন, এই নিয়ে কিন্তু দ্বন্দ্বে রয়েছে চোপড়া থানা পুলিশ এবং যারা সাইবার ক্রাইমের যারা পুলিশ এসেছিলেন পূর্ব মেদিনীপুর থেকে তারাও কিন্তু দ্বন্দ্বে রয়েছে। কারণ যে এই তিন যুবক চোপড়া এলাকার বাসিন্দা রয়েছে এবং পরিবার সূত্রে যেটা জানা,
না এই তিন যুবককে চিহ্নিত করা গেল কিভাবে? এই তিন যুবককে সন্দেহের খাতায় আনা গেল কিভাবে? এই তিন যুবক এই তিনজনের আইডেন্টিটি কি, এদের পরিচয় কি?
দেখো চোপড়া এলাকারই এই তিন যুবক রয়েছে, যার নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে সাদ্দিক ইসলাম হোসেন এবং মুবারক এবং আসিরুল ইসলাম। এই তিনজনের বাড়ি হচ্ছে চোপড়া এলাকা, চোপড়া থানা এলাকায়। তবে এই তিন যুবকের যে পুলিশ সূত্রে যেটা জানা গেছে যে এরা বাড়িতে বসে, অর্থাৎ যে সিদ্দিক সিদ্দিক হোসেন যে রয়েছেন তার কিন্তু একটা কম্পিউটারের দোকানও ছিল। অর্থাৎ এর আগেও তুমি জানো যে অতনুদা, যে এই সাইবার ক্রাইম নিয়ে কিন্তু চোপড়া এলাকা থেকে কিন্তু বহু প্রতারিত হয়েছিল মামুন হোসেন, দুজনকে গ্রেপ্তার করেছিল। আর পাশাপাশি আজকে যে টেবের টাকা, এই টেবের টাকা তারা কিভাবে এই হাতালো, কার মদতে হাতালো তা নিয়ে কিন্তু এখন পুলিশ কিন্তু তদন্তের সাথে কিছু বলছে না। তবে চোপড়া থানা এলাকায় যে তিন যুবক, এই তিন যুবকের যে অ্যাকাউন্ট যারা ছিল, অ্যাকাউন্ট থেকে কিভাবে তারা এই ছিল সেই সূত্র মারফত কিন্তু এখানে পুলিশ এসে এই তিন যুবককে গ্রেপ্তার করে আজকে কোর্টে নিয়ে গিয়েছে ইসলামপুর মহকুমা আদালতে।
ধন্যবাদ। এই তিনজনের মধ্যে থেকে একজনের নাম সাদিক।
এবং সেখান থেকে চারজন।
সাদিকের বাড়ির লোক কি বলছেন একবার শুনবো।
শুনছি যে আমার ভাইস্তাকে উঠায় নিয়ে গেল সাদ্দিক হোসেন। বাড়ির চা বাগান আছে, চা বাগানে গৃহস্থী মানে দেখাশোনা করে, খেতি বাড়ি আছে,
ও কি কম্পিউটার টম্পিউটার চালাতো এখন? কোনো কিসের দোকান ছিল?
হ্যাঁ, চালায়, দোকান করে আগে ও কম্পিউটারে।
কম্পিউটার ছিল, ল্যাপটপ ট্যাপটপ সব ছিল।
হ্যাঁ হ্যাঁ আগে আগে দোকান করছিল, এখন করে না।
পূর্ব বর্ধমান আর পূর্ব মেদিনীপুর প্রথম খবর এসেছিল এই দুই জায়গার পড়ুয়ারা, পড়ুয়াদের বেশ কয়েকজন ট্যাবের টাকা পাননি, অর্থাৎ এই অ্যাকাউন্ট তাদের অ্যাকাউন্টে বা তাদের অভিভাবকদের দেওয়া অ্যাকাউন্টে টাকা পড়েনি, টাকা পড়েছে অন্য অ্যাকাউন্টে। কিভাবে সম্ভব? যখন এই তদন্ত শুরু হলো তারই মাঝে দেখা গেল শুধুমাত্র পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর নয়, আরও বেশ কিছু জায়গায় একই ঘটনা ঘটেছে। তো পূর্ব বর্ধমানে এই ঘটনা ঘটালো কে? এখনো পর্যন্ত একজন গ্রেপ্তার Malda র বৈষ্ণবনগর থেকে, এবং পূর্ব মেদিনীপুরের ঘটনা তদন্ত করতে গিয়ে চোপড়া থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, চারজন গ্রেপ্তার। তবে ট্যাবে অনেক রকম গরমিল হয়েছে।
অনেক রকম গরমিল হয়েছে ট্যাবে। যেমন murshidabad এ আবার দেখা যাচ্ছে যে প্রচুর ছেলে তারা ট্যাবের টাকা তাদের অ্যাকাউন্টে দুবার করে পড়েছে। এই পরিমাণটা কত হিসেব করে দেখতে গেলে পরিমাণটা পাঁচ কোটির মতো, অর্থাৎ পাঁচ কোটি টাকা সরকারের লসে যাচ্ছে। কারণ অ্যাকাউন্টে কারো কারো অ্যাকাউন্টে এমন অনেকে রয়েছেন যাদের অ্যাকাউন্টে দুবার করে ট্যাবের টাকা পড়েছে। দেখুন, অনলাইনে পড়াশোনার সুবিধার জন্য ট্যাব ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেয় রাজ্য সরকার। প্রকল্পের নাম তরুণের স্বপ্ন। ক্লাস ইলেভেনে উঠলে ট্যাবের টাকা পাওয়া যায়, সরাসরি টাকা চলে যায় ব্যাংক অ্যাকাউন্টে। এই প্রকল্প ঘিরেই ভুরি ভুরি অভিযোগ। এ নিয়ে তদন্ত শুরু হতেই কেঁচো খুঁড়তে যেন কেউটে বেরিয়ে আসছে। জেলা প্রশাসনের তদন্তে চাঞ্চল্যকর তথ্য, শুধু murshidabad এই চার হাজার আটশো একচল্লিশ পড়ুয়ার অ্যাকাউন্টে দুবার করে ঢুকেছে ট্যাবের টাকা।
তোমার ট্যাবের টাকা ঢুকেছে? কত টাকা ঢুকেছে?
কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা ঢুকেছে।
স্কুল থেকে জানানো হয়েছে, আমি আজকে আসলাম, কি বলে তাই বলে।
ও, তোমাকে ডেকে পাঠিয়েছে নাকি?
একজন গার্জেন বলেছে আমার মেয়ের অ্যাকাউন্টে কুড়ি হাজার টাকা ঢুকেছে। সেক্ষেত্রে বলেছি টাকাটা তোলা এখন এই মুহূর্তে প্রয়োজন নাই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেমনভাবে নির্দেশ দেবেন সেইভাবে টাকাটা ফেরত দেওয়া হবে গভর্নমেন্টকে।
ঝাড়গ্রামের এগারোটি স্কুলের পঞ্চাশ পড়ুয়ার ট্যাবের টাকা গায়েবের অভিযোগ। অভিযোগ, অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকার পর কেউ সেই টাকা তুলে নিয়েছেন। এ নিয়ে ঝাড়গ্রাম সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের হয়েছে।
ওটা আমার নজরে এখন চার পাঁচটা স্কুল আছে। আমরা আপলোড করছি বাংলা শিক্ষা পোর্টালে, তারপর ওটা ভেরিফাই করতে গিয়ে হয়তো একটু হতে পারে, ভুল হতে পারে, সেইখানটায় বোঝা যাচ্ছে যে হ্যাক হয়ে গেছে। সাইবার ক্রাইমে জানিয়েছি।
কোথায় অভিযোগ করে?
আসানসোলের সরকারি স্কুল কন্যাপুর উচ্চ বিদ্যালয় অভিযোগ, এই স্কুলের সাত পড়ুয়ার ট্যাবের টাকা ঢুকেছে অন্য অ্যাকাউন্টে।
আমাকে সবাই বললো যে ফোনে টাকা ঢুকে গেছে, তো আমার মেসেজ আসেনি। তারপর আমি ভাবলাম হয়তো মেসেজ আসেনি কিন্তু ফোনে টাকাটা ঢুকে গেছে। তারপর ব্যাংকে চেক করতে চেক করাতে গেলাম, তারপর দেখলাম আপডেট করে ব্যাংকে টাকা ঢোকেনি। এখন স্কুলে বলেছি, স্যার বলেছে চেষ্টা করবো।
নাম কোড ঠিক রয়েছে, কিন্তু ব্যাংকের আইএফএস কোড এবং অ্যাকাউন্ট নম্বর বদলে গিয়েছে। এভাবেই পড়ুয়াদের ট্যাবের টাকা নির্দিষ্ট অ্যাকাউন্টে না পড়ে চলে গিয়েছে অন্য অ্যাকাউন্টে। গরমিলে অভিযুক্ত শিক্ষক ও কর্মীরা। মুখ্য সচিবকে দেওয়া রিপোর্টে স্কুল শিক্ষা দপ্তর জানিয়েছে, রাজ্যে তিনশোরও বেশি পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব।
আর যা নিয়েই উদ্বিগ্ন রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। আবারও ভেরিফিকেশনের নির্দেশ দেওয়া হলো রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে জেলায় জেলায়।
বঞ্চিত পড়ুয়াদের অবিলম্বে টাকা পাঠানোর নির্দেশ দিয়েছিল নবান্ন। সেই মতো পূর্ব বর্ধমানের সিএমএস স্কুলের বেশ কয়েকজন পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের দশ হাজার টাকা দেওয়া হয়েছে। মালদায় তিনটি স্কুলের প্রায় একশো পঞ্চাশ জন পড়ুয়ার ট্যাবের টাকা গায়েবের অভিযোগ উঠেছে। এখানকার একাধিক স্কুলের প্রধান শিক্ষক ক্লার্ককে এদিন জিজ্ঞাসাবাদ করা হয়। এদিকে এদিনই ট্যাবের টাকা গরমিল ইস্যুতে নবান্নে বৈঠক সারেন মুখ্য সচিব। News eighteen Bangla. ট্যাবের টাকা সরাসরি পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢুকবে, যাতে অন্য কেউ এর মধ্যে না থাকে। তা করতে গিয়েও দেখা যাচ্ছে যে অ্যাকাউন্টে ঢোকার কথা সেই অ্যাকাউন্টে ঢুকছে না। তাহলে উপায় আরো কড়া কিছু ব্যবস্থা নিতে হবে। সেই কড়া ব্যবস্থা কি? আধার সংযুক্তিকরণ করতে হবে। সেটা কি সামনের বছর থেকেই হবে? কিভাবে হবে? কি ভাবছে নবান্ন? শিক্ষা দপ্তর কি ভাবছে? আমার সঙ্গে সরাসরি রয়েছেন সোমরাজ, বলতে পারবেন সোমরাজ?
দেখো, ট্যাবের টাকা গায়েবের মতো ঘটনা যাতে না ঘটে তার জন্য আগামী বছর থেকেই আধার কার্ড সংযুক্তিকরণ বা আধার আইডেন্টিফিকেশনের মাধ্যমে টাকা দেওয়ার সিদ্ধান্ত এক প্রকার নিয়ে নিয়েছে নবান্ন। এবং গোটা বিষয়টিকে কিভাবে কার্যকরী করা যায় তার জন্য স্কুল শিক্ষা দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত যে ট্যাবের টাকা দেওয়া হতো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আধার কার্ড লিঙ্ক করা নেই এবং মনে করা হচ্ছে, বিশেষজ্ঞরা মনে করছেন এই আধার কার্ড লিঙ্ক না করার একটা অন্যতম জায়গা এই টাকা গায়েব হয়ে গেলে তার হদিশ না পাওয়া বা পড়ুয়ারাও জানতে পারছে না। আর সেই কারণেই যাতে পড়ুয়াদের নির্দিষ্টভাবে চিহ্নিত করা যায় তাকে মাথায় রেখেই মূলত এই আধার কার্ড সংযুক্তিকরণের প্রক্রিয়ার দিকেই এগোচ্ছে রাজ্য সরকার। এবং ইতিমধ্যে রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের সচিব এবং স্কুল শিক্ষা দপ্তরের কমিশনারকে নির্দেশ দিয়েছে নবান্ন যাতে গোটা বিষয়টিকে দ্রুত কার্যকর করা হয়। তার কারণ আগামী বছরও রাজ্য সরকারি ট্যাবের টাকা দেবে এবং আগামী বছরের ট্যাবের টাকা সেপ্টেম্বর মাস বা তার আগে থেকেই দেওয়ার প্রক্রিয়া হয়, কিন্তু এই যে গোটা প্রক্রিয়াটা শুরু করতে অনেক আগে থেকে করতে হয় রাজ্য স্কুল শিক্ষা দপ্তরকে।
হুম,
আর সেই কারণেই যাতে এই আধার কার্ড সংযুক্তিকরণ কিভাবে করতে হবে তার যাতে গোটা পরিকল্পনাটা সাজিয়ে ফেলা যায় সেই নির্দেশই নবান্নের তরফে স্কুল শিক্ষা দপ্তরকে দেওয়া হয়েছে বলেই সূত্রের খবর।
ধন্যবাদ।